আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, আজকের বাজারে পেঁয়াজের বেচা বিক্রি কেমন হয়েছে?
আজকে মোটামুটি খারাপ না, আছে, চলছে বাজার মোটামুটি। কিন্তু এখানে যে দাম আমরা বিক্রি করি, হয়তো কালকে বেশি পঁচাত্তর টাকা কেজি, আজকে ওখানে পিস কিনতেই আশি টাকা কেজি। তাহলে কত, পাঁচ টাকা ব্যবধানে। কিন্তু এখন এখানে পঁচাত্তর, আটাত্তর, আশি টাকা বেচা কেনা হচ্ছে এখন বর্তমান। কিন্তু ওখানে আজ কিনলেমই আমরা আশি টাকা কেজি। তখন ওই পিসটা ঢাকায় আসতে আসতে মনে করেন আরও চার পাঁচ টাকা খরচ আছে। এটা এই করে এখন বাজারের সাথে বিক্রি করতে হবে, বাজারে যত যেটা খাবে সেটাই বিক্রি করতে হবে।
আচ্ছা, গতকালকে যে পেঁয়াজ হাটের বাজার সেটা আজকে সকাল বিক্রি হবে।
হ্যাঁ,
আজকে সকালে যে হাটের বাজার, হাটের বাজার পেঁয়াজের বাজার সেটা কালকে সকালে এসে বিক্রি হবে।
বিক্রি হবে, আসে না সকালে বিক্রি।
প্রতিদিন তো প্রতিদিন তো আসে না, রাত্রে আসে সকালে বিক্রি হয়, কালকেটা রাত্রে আসে সকালে বিক্রি হয়, এভাবে চলে না বাজার?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমরা তো তাহলে আজকের হাটের বাজার ধরতে পারবো না, আজকেরটা আমরা বলবো যে আগামীকালকে বাজার বাড়বে।
না না, বাড়বে।
আর গতকালকে হাটের বাজার কেমন ছিল?
হ্যাঁ, গতকালকে হাট হাটের বাজার ছিল আপনার সাতাশ থেকে আঠাশশো টাকা মণ।
আর আজকের বাজারে হাটে হাট
আজকে বাজার সর্বোচ্চ গেছে বত্রিশশো টাকা মণ আজকে।
বাজার আজকে বেশি হাটের বাজার।
হ্যাঁ,
আর আজকের মার্কেটে বাজার কত?
এখন বর্তমান আছে সাতাত্তর, আটাত্তর, দুই একটা আশি টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, আপনারা তো বাছাই করে বিক্রি করেন, আমি পাইকারি দামটা জানতে চাচ্ছি।
হ্যাঁ, আমরা পাইকারি বিক্রি করি পাবনা হাইব্রিডটা সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর বর্তমান। আর অরিজিনাল দেশিটা যেটা পাবনার, ওটা মনে করেন যে আশি থেকে আটাত্তর,
আর যেটা দেশাল? আচ্ছা, আটাত্তর থেকে আশি।
আশি।
আর ফরিদপুর কেমন যাচ্ছে আজকে?
ফরিদপুর পিস, ফরিদপুর বাজারও বেশি, ওরা কালকে বেচছে আটষট্টি, সত্তর, আজকে হয়তো বাহাত্তর, পঁচাত্তর বিক্রি করতেছে।
আচ্ছা, তার মানে পেঁয়াজের কোয়ালিটি অনুযায়ী বিক্রি হয়, পেঁয়াজ বুঝে দাম।
হ্যাঁ, পেঁয়াজ বুঝে দাম।
এবং এই যে বর্তমান যে পেঁয়াজগুলো মার্কেটে আসছে, বেচা বিক্রি চলছে, আপনারা যারা আড়তদার রয়েছেন আপনারা কেমন বুঝতেছেন সামনে কি বাড়বে বাজার?
এখন এটা বলা যাবে না ভাই, বাজারে কাঁচামালের বাজার বাড়তে পারে, কমতে পারে, মালের চাহিদা অনুযায়ী হয়তো। এখন তো বর্তমান মালের ঘাটতির দিক, শেষের দিক। আগে যেরকম ছিল মাল ওইরকম নাই, এখন মাল অনেক পচিশে নষ্ট হয়ে গেছে। এখন যে গাড়ি তো ছিল একশো মন, তার আছে ধরেন না বিশ মন কি দশ মন এরকম আছে। এরকম সবারই কম বেশি বেচা লাগে তো। আগে কিছুদিন আগে গাড়ি তো পিস বিক্রি করছে জমির তিনি পড়েছে তার দুই হাজার টাকা মন, তারা বিক্রি করছে পনেরোশো ষোলোশো টাকা মন, তাহলে তারা লসে বিক্রি করে নাই। এখন মনে করেন লাস্ট টাইমে হয়তো কের ঘরে আছে বিশ মন, কের পঞ্চাশ মন এরকম আছে, কিন্তু মালের চাহিদা একটু ইয়া ঘাটতির দিকে এসে গেছে মাল।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। রাখি ব্যবসায়ীকে কি লাভবান হবে এবছর বিক্রি করে? রাখি?
লাখি, হ্যাঁ অবশ্যই লাখি হলে একটু লাভ হবে। যারা লাখি করছে হয়তো আঠারোশো, ষোলোশো, দুই হাজার টাকা মন কিনছিল, হয়তো এখন ঘাটতি ঘুরতে দিয়ে হয় বেশি লাভ হবে না, সীমিত কিছু লাভ হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
যেমনটি বাজার ছিল ঢাকা কারওয়ান বাজার থেকে।